আমি এখানে নারকেল কুড়ে নিয়েছি, এই যে শুধু ওপর ওপর করে নিয়েছি, চিনি দিয়ে করব ওই জন্য। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো চিনি দেবো, কতগুলো ছোটো এলাচ দেবো, 4-5টা মতো। তোমরা কম বেশি সকলেই জানো নারকেল নাড়ু করতে, কিন্তু তবুও আমি করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কে কীরকম নাড়ু খেতে ভালোবাসো কমেন্ট করবে, চিনির নাড়ু না গুড়ের নাড়ু। তা আমাদের বাড়িতে দু রকমই হয়, চিনির নাড়ুও হয় গুড়ের নাড়ুও হয়। চিনিটা ভালোভাবে মিশে গেছে। এই যে আমাদের চিনির নাড়ু হয়ে গেছে।
এবার পাকানো হবে।
হ্যাঁ, এবার আমরা সবাই মিলে পাকিয়ে নেবো, দিয়ে আমাদের নাড়ুটা পাকিয়ে নেবো। এই যে হয়ে গেছে, চিট সাদা হয়েছে। হ্যাঁ, এতে অনেকে আবার ইয়ে দেয়, ওই আমুল দুধ গুঁড়ো দেয়, গুঁড়ো দুধ।
হুম হুম
গুঁড়ো দুধ দিয়ে করলে খুব সুন্দর, মানে চিটটাও হয় আর টেস্টটা খুব সুন্দর হয়। এই যে আমাদের নাড়ু পাকানো হয়ে গেছে, এরকম কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সাদা আর শক্ত হয়েছে, বেশ সুন্দর পাকটা হয়েছে। বলো নাড়ুগুলো পাকটা বেশ সুন্দর হয়েছে। ছানার তরকারি হবে আজকে। এই যে এখানে ছানাটাকে দিদি একটু মেখেছে হালকা নুন মিষ্টি দিয়ে, আর কিছু দিয়েছো ওতে?
হুম, না এখন আর কিছু দিইনি।
একটু হাতে করে ম্যাশ করে নিয়েছে, নিয়ে নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিয়ে এই যে ছানাটাকে পাকাচ্ছে।
একটু পেস্ট মানে হাতে করে বেশ করে পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার এই পাকাচ্ছি, এগুলো এবার একটু হালকা ইয়েতে ভেজে তারপর আলু দিয়ে নিরামিষ তরকারি একটা হবে, ভালো খেতে ভালো লাগে, সবাই ভালোবাসে এবং এগুলো খেতেও ভালো হয়।
এই যে এইটা এবার আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে ছানার তরকারি। পনিরগুলোকে সাদা তেলে হালকা করে ভেজে নিচ্ছে, একটু লাল লাল করে হালকা করে এ করে নিচ্ছে। দিয়ে ওখানে আলু রাখা আছে, ওই আলু দিয়ে তরকারি হবে এটা। এই আমি এখানে ছানার তরকারি চাপা দিয়ে রেখেছিলাম, আমার হয়ে গেছে। এবার এই যে ছানার তরকারি হয়ে গেছে, একটু রস রস মতন রাখবো তরকারিটা। আজ একটু রাত্রিবেলা চিকেন হচ্ছে, আর লুচি বা পরোটা যাই হোক হবে। তবে চিকেনটা আমি এমনি কষা করব না, ওই একটু রেজালা টাইপের করব। অল্প তেল দেবো, সর্ষে তেল দিয়েছি অল্প করে। এবার একটু জিরে দেবো, গোটা জিরে দিয়ে দেবো তেলটা, দুটো তেজপাতা দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু রসুন কুচি থেতো করা দিয়ে দিলাম।
রসুনটা থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম এতে। দিয়ে রসুনটা দিয়ে একটু লাল লাল হালকা রঙটা পাল্টাবে, তখন পেঁয়াজটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এখানে পেঁয়াজটা যেই ভাজা হয়েছে একটু, তাতে একটু দই আর আদা আর টমেটো পেস্ট করে দিয়ে মশলাটা কষে চিকেনটা এতে দিয়ে দিয়েছি, তখন দেখানো হয়নি। আর একটু ভাজা পেঁয়াজ এখানে তুলে রেখেছি, এটা মিক্সারে পেস্ট করে দেবো পরে, কষা হয়ে যাওয়ার পর মিক্সারে পেস্ট করে এটা দিয়ে দেবো মাংসটার মধ্যে। এবারে একটু নুন তখন অল্প দিয়েছিলাম পেঁয়াজের মতন, এবার এইটাতে পরিমাণ মতো একটু নুন দিলাম। এবার চিকেনটা ঢাকাটা খুলে দেখব। এখানে আমি পেঁয়াজ ভাজাটা বেটে রেখেছি, আর এই ককুচো আলু দেবো এতে। এটা আলু দেওয়াও যায় নাও দেওয়া যায়। পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে এর মধ্যে মিক্স করে নেবো এটা। আমি হাতে গরম মশলা করে রেখেছি, ঘরেতে গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছে, তাতে একটু তেজপাতা দিয়ে একটু খোলায় নেড়ে নিয়ে গ্যাসেতে দিয়ে গুঁড়িয়ে রেখেছি। এই গরম মশলাটা আমি মাংসতে দিই, আলুর দম, মাছের ঝোল সবেতে দিই। এটা দারুণ সুন্দর টেস্ট হবে। এটা একটুখানি পরিমাণে লাগে, এই যে এই একটু দিলেই সুন্দর হয়।